Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and very good morning to everyone and Eid Mubarak to everyone. সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। পবিত্র ঈদ খুব ভালোভাবে তোমরা সবাই সেলিব্রেট করো। আমার যত বন্ধুরা আছো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। আশা করি এতক্ষণে তো নামাজ পড়াও হয়ে গেছে, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, কারণ বাজে ঘড়িতে 11:30। আমি উঠেছি 10টার সময়, তো তারপরে ফ্রেশ হয়ে কুলফিকে মেডিসিন খাইয়ে কিছু কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I guess আজকের ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক অ্যান্ড স্টে টিউনড। আজকে 31st March, তো সবাইকে হ্যাপি বার্থডে যাদের আজকে বার্থডে, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অলসো আজকে ছোট্ট একটু আমার স্ট্যাটাস আপডেট দিই, সেটা হচ্ছে আমার শরীরটা আজকে খুব একটা একদমই ভালো নেই, চোখ মুখ বসা দেখে বুঝতে পারছো। Yeah, I am on this time of the month, তো শরীরটা সত্যি ভালো লাগছে না, খুব পেনফুল এই সময়টা, তোমরা জানো মেয়েদের জন্য খুব কষ্টের। আমি একটা কথা বলবো, সবসময় হাইজিনটা মেনটেন করার চেষ্টা করবে, ভালো খাবে, পজিটিভ থাকবে, আর যতটা পারবে একটু রেস্ট নেবে, মাঝে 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 কাজ করবে। টানা শুয়ে থাকলে কিন্তু পেনটা আরও বাড়ে। Anyways, get back to main point. আমার বেস্ট ফ্রেন্ড ওখানে রয়েছে, ওর ওখানে কি অবস্থা আমি জানি না, সকাল থেকে কোনো কথা নেই। ভ্যাকসিন রয়েছে আজকে ওর, যেটা ক্যান্সেল হয়ে গেছে, মানে এখানে আসতে পারলো না বলে বহরমপুরে। তো ওখানে কি ব্যবস্থা হচ্ছে কি না সেটা নিয়ে আমরা সবাই ভীষণ ওয়ারিড আছি। প্রেসক্রিপশন থেকে শুরু করে সব কিছু পাঠিয়ে তো দিয়েছিলাম, আমার কাছে ছিল সব কিছুর সফট কপি, ওকে পাঠিয়ে তো দিয়েছিলাম। এখন দেখা যাক কি হয়, ফোন করবো, খোঁজ নেবো যে আদেও হসপিটালে পৌঁছতে পেরেছে কি না বা নিতে পারলো কি না ভ্যাকসিনটা। kulfir আজকে গ্রুমিংয়ের কথা ছিল, ভাস্কর বলে একটা ছেলে এসে করার কথা, ও এখন ফোন করে বলছে না মানে আমি বুঝতে পারছি না আপনি কেন বলছেন, কি ব্যাপারে বুকিং ছিল। আমার মাথা চটম চটম করে গরম হয়ে গেছে, তো খুব কন্ট্রোল করলাম। দেন বললাম যে এরকম এরকম ব্যাপার, আপনি 12:30টার দিকে হলেও আসুন। তো বলছে দিদি 12:30টা অবধিও আসতে পারবো না, সন্ধ্যাবেলায় আসবো। আর সন্ধ্যাবেলায় আমি নিজে কাজে একটুখানি ব্যস্ত থাকি, ধরো ডাক্তারের ব্যাপার হলে সব কিছু ঠিক আছে, বাট গ্রুমিংয়ে প্রায় 1.5-2 ঘন্টা টাইম লাগে, তার বেশিও লাগতে পারে। তো সেখানে সন্ধ্যেবেলায় বাচ্চারা একটু রেস্ট নেয়, একটু খেলাধুলা করে, আবার ওকে বিব্রত করার কোনো মানে নেই। প্লাস আমার কাজগুলো খুব হ্যাম্পার্ড হবে সন্ধ্যাবেলায় হলে, আর শরীরটা যেহেতু আজকে ভালো নেই, কেমন থাকবে ও বেলা শরীর জানি না। তো বললো আপনি কালকে আসুন, তো বললো কালকে তাহলে আসছিলাম। দেখুন আপনি ভুলবেন না, আপনাকে আমি বুক করেছি কালকে, হোয়াটসঅ্যাপ করে ডিটেলস পাঠিয়ে দিই, তারপরেও ভুলে গেলেন, কালকে কিন্তু মিস করবেন না, এরকমটা বললাম। এখন let's see, hope for the best. আগামীকাল হোপফুলি অ্যাটলিস্ট আসবে, কারণ kulfir ওই আঙুলের মিডিলে মিডিলে হেয়ার গ্রোথটা এত বেশি হয়েছে, খুব বাজে লাগছে, খুব চুলকাচ্ছে ওর, সে কারণে এত তাড়াহুড়ো করছি আমি, সে কারণে এত আমার ব্যস্ততা। তো দেখা যাক কালকে কি হয়, না এলে তো মানে ও বুঝতে পারবে, ও যা শুনবে আমার কাছ থেকে, মানে সে আর কি বলবো। এনিওয়েজ, যারা চ্যানেলে নতুন তাদেরকে প্রত্যেককে অনেক thank you আমার ভিডিওস দেখার জন্য, আমার ব্লগস দেখার জন্য। আর যারা এতটা সাপোর্ট করছো লাস্ট 3 মাস ধরে, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। মার্চ মাস আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে, সো 3টে মাস ধরে টানা ব্লগস দিচ্ছি, ডেলি ব্লগস দেওয়ার চেষ্টা করেছি, এমনকি দুটো করে ব্লগসও গেছে, you know that. অনেক বড় বড় ভিডিও হয়, আমি তখন দুটো পার্টে সেপারেট করে দিই। I am always trying to show you everything, যেগুলো আর কি নিজের লিমিটেশন, নিজের বাউন্ডারিজটাকে সেট করে যতটুকু আমার পার্সোনাল লাইফে দেখানো যায়, আমার লাইফস্টাইলে দেখানো যায়, পার্সোনাল লাইফে বলবো না, লাইফ স্টাইলে দেখানো যায়, সেটা আমি অলওয়েজ দেখানোর চেষ্টা করেছি, ব্লগ করার চেষ্টা করেছি, তোমরা জানো সেটা। শরীর খারাপ থেকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে গেছি, সব কিছুর মধ্যেও আমি সবটা কভার করার চেষ্টা করেছি তোমাদের জন্য। তো আশা করি তোমরা এইটুকু বুঝবে। ইয়া, আর কিছু বেশি বলার নেই। মা রান্নাঘরে আছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবা বাজার যাচ্ছে, আর ওই বোনের ছেলের অন্নপ্রাশন আছে, সরি মামা ভাত আছে, তো সেটার জন্য ওই প্রণবদা এসছে, ওই সব ঠিকঠাক করছে মেনু ফেনু। আমি যাইনি যদিও। চলো আমি ব্রেকফাস্ট করি, আজকে আছে রুটি আর চা। চলো খেয়ে নি, অনেকদিন পর রুটি খাচ্ছি, খুব এক্সাইটেড। এই কদিন ধরে একদমই রুটি আমাকে দেওয়া হয়নি আর আমি খাইনি শরীরের ভয়ে, তো আজকে অনেকদিন পরে রুটি দিয়েছে মা। আর এই ট্রেটা কেমন লাগছে দেখতে প্লিজ কমেন্ট করে জানিও। বেসিক্যালি এটা কিন্তু খুব সুন্দর দেখতে, ভীষণই অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে ট্রেটার মধ্যে। আমি আগের দিন মায়ের সাথে গিয়ে মেলা থেকে এটা কিনে এনেছি, তো <laughs> তিন চারটে পছন্দ হয়েছিল, তার মধ্যে একটাই নিয়েছি, কারণ ট্রে প্রচুর কেনা হয়েছে এই মাসে। তো এই রুটি রয়েছে আর এখানে রয়েছে গরম গরম চা। Let's enjoy it. Actually কি জানো তো, মানে এই হচ্ছে ব্যাপার যে আমি একটুখানি খেতে ভালোবাসি, বাট যেহেতু এখন বাইরে খাবার দাবার আমার কমপ্লিটলি বন্ধ, তো সেই কারণে আমি একটুখানি ঘরে খাচ্ছি আর ঘরে একটু ভালো মন্দ খাচ্ছি। আর ভালো মন্দ খাবার মানে আমি সবসময় তেল ঝাল মশলা দিয়ে খাবার বুঝি না, ভালো মন্দ মানে আমি ফল খাওয়াটাও বুঝি। তার কারণ হচ্ছে ফল খেলে যেভাবে স্কিন ভালো হয়, ফল খেলে যেভাবে মানুষ গ্লো করে, ইন্টারনালি গ্লো করে আর কি মানুষ, সেটা কিন্তু অন্য কিছুতে হবে না বস। তুমি যতই মুখে যাই মাখো না কেন, ফল খাও, জল খাও, যত পারবে ফল খাও, যত পারবে ফল খাও। যে পয়সাটা রেস্টুরেন্টে গিয়ে উড়িয়ে আসবে সেটাতে ফল খাও। রেস্টুরেন্টে যাও ঠিক আছে, মাসে একদিন যাও বা 15 দিনে একদিন যাও ঠিক আছে, বা 2 মাসে একদিন যাও, বাট বাকি দিনগুলো প্রচুর প্রচুর ফল খাও, ফ্রুটস কনজিউম করো, ওয়াটার কনজিউম করো। এখন খাচ্ছি মোসাম্বি, কালকে খেয়েছিলাম মালটা, এত টক এত টক, মাথা ধরে গেছে আমার টক খেয়ে। আজকে মালটা রয়েছে আমার বাড়িতে, বাট মা আজকে আর রিস্ক নিয়ে আমাকে দেয়নি, বলছে না দেবো না, আমি একটা কাজ করি, তুই ইয়েটা খা, এই মোসাম্বি খা, ওটাই বেটার। তো জুস করে ইংরেজদের মতন আমি খেতে পারি না, খাই জুসও খাই, মিথ্যে কথা বলবো না, কিন্তু নর্মালি বাড়িতে এরকম করে কেটে দেয়, সেটা কি আমি খাই। মোসাম্বিগুলো এত ভালো খেতে, দেখে মনে হবে শুকনো, ভেতরে কিন্তু প্রচুর রস আছে। মানে উপর থেকে মানুষকে দেখে যদি মনে হয় যে মানুষটা রসকসহীন ভাববে না, মানে please don't judge a book by its cover, সবসময় এটা একটা ব্যাপার আছেই। আর এটাও ঠিক তাই, মানে দেখে শুকনো মনে হলো কি হবে, ভেতরে আবার টলটলে রস। না মানে সত্যি বলছি, এভাবে খাচ্ছি বলে জাজ করো না, তোমরাও ঘরে এরকম করে খাও বস। এখন কাজ করছিলাম, আমি একটুখানি এডিট করছিলাম, আর এডিট করতে করতে এই যে আমার বাবা, ওই বাবা রে, চুলটা মুখে পড়ছে। কি কি হয়েছে?
শোনা, এসি চালিয়েছি, আমি কাজ করছিলাম তো, ফ্যানটা চলে সারা রাত্রি, একটুখানি ফ্যানটাকে রেস্ট দেওয়ার জন্য এসি চালিয়েছি। আর বাবুর আমার ঠান্ডা লেগেছে বলে গুটি সুটি করে এইদিকে এসছে। এবার বিছানাটা পরিষ্কার করতে হবে, ওকে ওঠাতে হবে একটুখানি, তাই না? বিছানাটা এখন পরিষ্কার করবো, তারপরে আমরা আবার কিন্তু ঘুমাবো। কখন? খেয়ে উঠে। খাওনি যে আজকে তুমি? আজকে সকাল থেকে না রুটি খেয়েছে, না ভাত খেয়েছে, না চিকেন খেয়েছে, না ডিম খেয়েছে। দিদি ভাই ভাতু খাবে, তখন বাবু খাবে, তাই না? সোনা বাবাটা, আমার জীবনে বাবা। এই হলো আমার আপডেট। স্নান করতে যাব। কি ক্যামেরা সরে গেছে বলে উপরে তাকাচ্ছে, ক্যামেরা সরে গেছে বলে উপরে তাকাচ্ছে। তো এই হলো ব্যাপার। বিছানাটা পরিষ্কার করে দিই। প্রচণ্ড মাথাটা পেন হচ্ছে, ঘাড়ে পেন হচ্ছে, একটা মেডিসিন নিলাম আমি। স্নান টান করে আসি, তারপরে দেখছি। আজকে তো আবার লাইভও করতে হবে। Let's see কী করা যায়, কত দূর। অলরাইট, স্নান টান পুরো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, শ্যাম্পু করেছি। শ্যাম্পু করতে গিয়ে দেখছি এইটুকু শ্যাম্পু বোতলের তলানিতে পড়ে আছে। মানে কি কষ্ট করে শ্যাম্পু করলাম মানে বলার না। আমি জানি শ্যাম্পুটা ফুরিয়ে গেছে অলমোস্ট, 2-3 দিনের মধ্যেই কিনতে হতো আমাকে। আমি বেরোইনি 3 দিন 4 দিন বলে আমি আনতে পারিনি। 4 দিন কেন, 5-6 দিন বেরোইনি। আদারওয়াইজ সত্যি কথা বলতে পরশু দিনই কিনে আনার কথা ছিল, বাট পরশুর আগের দিন থেকেই শরীর এত খারাপ হয়ে গেল, রাস্তাতে বেরানোর কোনো সিচুয়েশান ছিল না, তোমরা সেটা জানো অবশ্য। সো এই হলো ব্যাপার। খুব কষ্ট করে শ্যাম্পু করলাম, কন্ডিশনিং করে নিয়েছি চুলটা, কালকে আর করবো না হয়তো, দেখি আজকে আর বেরোতে পারবো না, মানে অত দূর গোরাবাজার যাওয়াটা ডিফিকাল্ট হয়। এই জন্য আমার বেস্ট ফ্রেন্ডের কথা আমার সবসময় মনে পড়ে। 99% টাইম যবে থেকে শ্যাম্পুটা ইউজ করছি, 99% টাইম ও এনে দিয়েছে, বাকি বাবা এনে দিয়েছে, আর নইলে আমি একা গিয়ে এনেছি। তো যাই হোক, এই মাসেরটা একটু তাড়াতাড়ি শেষ হলো, যেহেতু একটু বেশি শ্যাম্পু করেছি কদিন ধরে, খুব রাস্তায় বেরিয়েছি আর প্রচুর শ্যাম্পু করেছি। তো এই হলো ব্যাপার। যাই হোক, আনতে হবে। খুব বিরক্ত লাগে, প্রচুর টাকা লেগে যায় জানো তো। টাকা না লেগে যদি অল্প টাকাতে ভালো শ্যাম্পু পেতাম ভালো হতো। অনেক শ্যাম্পু আছে অল্প টাকাতে, বাট স্মুথনিংয়ের পরে এই শ্যাম্পুগুলো না করলে চুলটা এরকম স্মুথ থাকবে না, সেই কারণে করতে হয়। আদারওয়াইজ কি আর এত দাম দিয়ে শ্যাম্পু কিনতাম? আগে তো ওই সানসিল্কের পাতাই করতাম, আর নইলে ওই ডাভ, লরিয়াল, যখন যা পেতাম অল্প দামে ওইগুলোই করতাম। ক্লিনিক প্লাস আমার এখনো মনে আছে, হেড অ্যান্ড শোল্ডার, কত কিছু শ্যাম্পু ছিল আমাদের ছোটোবেলাটা। এখনই সব কিছু চেঞ্জ হয়ে হয় লরিয়াল, আদারওয়াইজ হচ্ছে তোমার ম্যাট্রিক্স, এইসবই আমরা করি। তাই ম্যাট্রিক্সের অপটিকেয়ারটা ইউজ করি, and this is very good. তো অপটিকেয়ারের কিন্তু অনেক রকমের হয়, একটা হয় গ্রিন গ্রিন, একটা পিঙ্ক, একটা অরেঞ্জ। আমি অরেঞ্জটা ইউজ করি, যেটা ফর স্মুথনিং। তো যাই হোক, আনতে হবে, আর গেলে একটা লিপস্টিক হয়তো বানিয়ে নেবো। আচ্ছা, এবার ছোট্ট করে একটু বলি, কুলফি শরীরটা হঠাৎ করে জানি না কেন খারাপ করছে।
বলতে পারছি না রিজনটা কি, but Kulfi is not well. Kulfi শরীরটা খারাপ করছে। এতক্ষণ ধরে আদর টাদর করে ওকে আমি স্নানটা করতে গেছিলাম বলে 2টো বেজে গেল। ওকে নিয়ে অনেকক্ষণই পড়েছিলাম যে হঠাৎ করে কি হলো, পুরো নেতিয়ে গেছে। আমার মনে হচ্ছে কোনো একটা কারণে শরীরে প্রচণ্ড অস্বস্তি করছে due to this hot summer and terrible humidity. প্রচণ্ড গরম, প্রচণ্ড হিউমিডিটি ওয়েদারে, হয়তো সে কারণে যতই এসিতে থাকুক বা ফ্যান চলুক ঘরের মধ্যে, শরীর তো আর ওইভাবে খারাপ হয় না। সেখানে আমাদের লালুদের কি অবস্থা, আমি শুধু এটাই ভাবছি। আমার কাছে কোনো স্কোপ নেই যে ঘরে এনে ওদেরকে রাখবো, কারণ ওদের কি রোগ হচ্ছে না হচ্ছে আমি সিরিয়াসলি জানি না। যেটুকু আমি কেয়ার করি ওদেরকে, তাতে সবটা কেয়ার করা হয় না। আর কোনো কারণে কুলফির কাছে সেটা স্প্রেড করে যায়, তাহলে জাস্ট বাঁচাতে পারবো না। সে কারণে না বাড়িতে আনতে পারছি ওদেরকে, বাট মনটা পড়ে আছে, বারবার চেক করছি। ছাওয়াতে বসে আছে, বাট কি বলতো, হিটটা, মাটির হিট, এটা তো কমবে না যতই ছায়াতে বসে থাকুক। তাই ভাবছি যে কতটা কষ্ট হচ্ছে, মানে মানুষগুলো যারা কাজ করছে, ঢালাই করছে ফ্ল্যাটে, যারা বইছে জিনিসপত্র, মানে they are doing so much, so much, and এত কষ্ট কেন যে গরমটা পড়ে এক এক সময়। তখন আমার মনে হয় যে গরম গরম করে পাগল হয়ে যায়, যে শীতকাল ভাল লাগছে না, কবে গরম আসবে, হ্যান ত্যান, ভালো করে সাজবো গুজবো। বাট সত্যি বলছি, গরমের সকাল থেকে বিকেল খুব খারাপ, খুব খারাপ। ওয়েদারটা ভালো হয়ে যাক, হালকা হাওয়া দিক, একটু মেঘলা থাকুক, তখন গরমকাল ওকে। বাট সেটা তো হয় না, সেটা হচ্ছে কোনো কোনো সময় হয়, কালবৈশাখীর টাইমে দু একবার হবে, কখনো কখনো হয়তো হবে, যেমন হঠাৎ করে 3 দিন ক্লাউডি ছিল, তোমরা জানো বহরমপুরে। বাট এই ওয়েদারটা নেওয়া যাচ্ছে না। আমার তো ধারণা পয়লা বৈশাখ অবধি টানা এটা চলবে, আর আমি জাস্ট পাগল হয়ে যাব। আমার একদম ভালো লাগছে না এই ওয়েদারটা একদম, কারণ আমারও শরীর খুব খারাপ করছে, প্রচণ্ড পেন হচ্ছে। মা লাঞ্চ করতে বলছে, আমার লাঞ্চ করতে অবধি ইচ্ছে করছে না। যাই হোক, খেতে তো হবেই, খেয়ে দিয়ে দেখি একটুখানি রেস্ট নেবো আজকে। মানে আজকে এখন ওস্তাদি করে আর কোনো লাইভ টাইভ করবো না, করলে বিকেলে করবো, শরীর পারমিট করছে না। অ্যাকচুয়ালি ভেবেছিলাম দুপুরের দিকে লাইভটাকে শেষ করে নেবো, দিয়ে বিকেল বা সন্ধ্যের দিকে মায়ের সাথে বেরোবো, তো মনে হচ্ছে না সেটা হবে। আমি ভাবছি বিকেলের দিকে লাইভটা করবো, দেন সন্ধ্যের দিকে মায়ের সাথে বেরোবো যদি পসিবল হয়, আদারওয়াইজ কালকে যাবো। দেখা যাক কি হচ্ছে, মানে let's see. ঠিক আছে, চলো এখন এখানে ব্লগটাকে অফ করছি, লাঞ্চের টাইমে কথা বলছি। আজকে আমার প্রিয় খাবার শুক্তো, অনেকদিন ধরে রসা খাচ্ছি, আজকে সুন্দর করে পোস্ত দিয়ে একদম দারুণভাবে মা আমার শুক্তো বানিয়েছে। আমার দারুণ বানায় শুক্তোটা। এটা রয়েছে ভাত, আর কি আসবে দেখা যাক। সোনাটা এখানে খেতে বসেছে, এই যে খাচ্ছে আজকে। কুলফির আজকে লাঞ্চ হচ্ছে এই যে ভাত, চিকেন সেদ্ধ, এখানে রয়েছে হচ্ছে একটু গাজর, পেঁপে। Hi guys, good evening. আর আজকে এখন ঈদের সন্ধ্যাবেলা, I think সবাই খুব সেলিব্রেট করছো। আমার একটা ছোট্ট ইনভিটেশন ছিল, তো একটুখানি ট্র্যাডিশনাল একটা অ্যাটায়ার পরে রেডি হয়ে গেছি আমি, মানে হয়ে গেছিলাম, তো ওটা পরেই গেছিলাম। আর অনেক দিন পর, মোটামুটি 8-10 বছর পর এই ইয়াররিংটা পরেছি। আমি জানি না লাস্ট কবে পরেছিলাম, I really can't remember actually. So এটা একটা বেসিক্যালি তোমার লং গর্জাস কি বলবো, সালোয়ার স্যুটের সাথে একটা কিনেছিলাম আর কি, খুবই সুন্দর প্রিটি দেখতে। তো এটা আজকে পরেছিলাম, এটা গ্রিন আছে বলে এই চুড়িদারটাতে। এটা আমি এর আগেও দু চারবার পরেছি। আর that's it, আজকের লুকস এটাই ছিল। সাজা গোজা তখন আর ইয়ে করতে পারিনি, কারণ তার আগে আমি ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড পেন হচ্ছিলো মাথায়, তো সন্ধ্যাবেলায় কোনো ব্লগ করতেই পারিনি। 8:45 বেজে গেছে, একটু লাইভ করবো ভাবছি ফেসবুকে, তো লাইভটা করে নিই, তারপর তোমার সাথে উঠে কথা বলছি। কেমন লাগছে আজকে আমার অ্যাটায়ারটা please let me know. R specially আমার ইয়াররিংটা কেমন লাগছে, অলসো লিপস্টিকের শেডটা। আমি কিন্তু এগুলো সব ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, মানে লিপস্টিকের সেটগুলো সব ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা চাইলে কিনতে পারো ওখান থেকে। ওকে, চলো টাটা। অলরাইট, তো এখন আমি ডিনার করতে বসছি, যেহেতু আমাদের invitation ছিল, বাট আমি খাইনি, বললাম তোমাদেরকে, যেহেতু শরীরটা খারাপ, বাইরের খাবার আমি খাচ্ছি না, তো সেই কারণে আমি কি বলো, আমি বাড়িতেই খাচ্ছি আর কি, ডিনারটা বাড়িতেই করবো। কুলফিকে মা খেতে দিয়ে দিয়েছে, আমি লাইভ করছিলাম তখনই বাবাও খেতে বসে গেছে। আর আমি একটুখানি এবার খেয়ে নেবো ভাত, ডিমের ঝোল, শুক্তো বা এরকম যা যা আছে তাই খাবো আর কি, মানে যা সকালে খেয়েছি হোপফুলি তাই খাবো। আর এখানে কিছু জামা কাপড় ভাঁজ করা আছে আমার, সেগুলো রেখে দিলাম, পরে গোছাতে হবে একটুখানি। এবার চেঞ্জ করব, চেঞ্জ করে আমি খেয়ে নেব। দুলটাকে খুলবো কান থেকে, অনেকটা বড় দুল, এরকম পরে থেকে অভ্যস্ত নই তো, তাই একটু কেমনই লাগছে আমার। যাই হোক, আজকে এখানে শেষ করছি, সরি শেষ করছি না ব্লগটাকে, মানে খেয়ে নিই তারপরে কথা বলছি, শেষ করছি না, পরে শেষ করছি। আর সবাই বলছে চুড়িদারটা পরে ভালো লাগছে, মেয়েরা যখন একটু শাড়ি চুড়িদার পরে দেখতে বেশি ভালো লাগে, বললে কি হবে, যতই ওয়েস্টার্ন পরো, ওয়েস্টার্নে একরকম লুকস আসে, বাট ইথনিক পরলে, ট্র্যাডিশনাল ড্রেস পরলে তার খুব সুরতেই কিছুটা আলাদাই, মানে এটা আমি মনে করি। আগে আমি ওটা পরতাম না, বাট এখন পরি, খুব ভালো লাগে, নিজেকেই খুব ডিফারেন্ট লাগে, আর প্রচুর কিছুভাবে সাজা যায়, এটা আমার মনে হয় ইথনিক বা ট্র্যাডিশনাল পরলে, এই আর কি। ঠিক বলেছি কিনা আমাকে অবশ্যই জানাবে। এই যে ডিমের ঝোল আলু দিয়ে, আর রয়েছে ভাত, চলো খেয়ে নিই। তো খেয়ে উঠলাম, এবার একটু জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতে হবে, নইলে সকালবেলায় আরও বিচ্ছিরি ব্যাপার হয়ে থাকে। তো এই হলো ব্যাপার, কারণ আমার একটুখানি কাজ সর্টেড করে রাখতে ভালোবাসি। দেখো মাঝে মাঝে হয় না, শরীর চলে না, বা মাঝে মাঝে টাইম থাকে না, মাঝে মাঝে টাইম পেরিয়ে যায় কাজের আগে, মানে এই সময়তে অন্য কাজের শিডিউল থাকে। তো হ্যাঁ মানছি মাঝে মাঝে হয়তো জিনিসপত্র মেসড আপ হয়ে থাকে ঘর বাড়ি, বাট আমার মনে হয় যে সুযোগ পেলে করে রাখো, সো that তোমারই সুবিধা হবে। মানে কি হয় কখনো কখনো না সত্যি টাইম পাওয়া যায় না, মানে সিরিয়াসলি টাইম পাওয়া যায় না, তখন ভাই মনে হয় যে কেন কাজটা করে রাখিনি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কাজ করে রাখাটা ভালো। কীভাবে ফোনটাকে আমি ধরে আছি এই মুহূর্তে, তোমরা মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না। ইয়াররিংটা যেটা পরেছিলাম সেটাকে ভেতরে ঢুকিয়ে রাখলাম, কারণ স্টোনের তো, স্টোনগুলো খুলে গেলে জিনিসটার আর কোনো কারণ থাকবে না পরার। এরকমভাবে 5-6টা দুল আমার খারাপ হয়েছে, খারাপ মানে স্টোন খুলে গেছে, কিছু করার নেই, কিছু ফিঙ্গার রিংয়ের স্টোন খুলে গেছে। টি শার্টগুলো ভাঁজ করে রেখে দিয়েছে, টি শার্ট ভেতর থেকে বের করতে হবে এই গরমে বাইরে পরার জন্য 5-6টা, কারণ যেগুলো এখন পরছি সেগুলো অবস্থা খুবই খারাপ, ওই ঘরেই পরার মতন গরমে, বাট বাইরে টি শার্ট পরে তো আমি খুব বেরোই গরমকালটা বিশেষ করে, তার জন্য সব ভেতরে রাখা আছে, বের করতে হবে। আর এই 4-5টা কিনে নেবো পয়লা বৈশাখের আগে, অন্তত 3-4টে কিনে নেবো, দেখি ইচ্ছা আছে। লেটস ঈদটা শেষ হোক, ঈদটা তো শেষ হলো আজকে, আরও নতুন স্টক আসুক, ঈদের পর নতুন একটা স্টক আসে পয়লা বৈশাখের জন্য, তো কিনে নেবো। আর সেলের মার্কেটে চলছে, সেলের মার্কেটের জিনিস আমি কিনি না, একদমই কিনি না, আমার পোষায় না, আমি জানি না কেন, কোয়ালিটি খুব খারাপ মনে হয় আমার। ফ্রেশ কিনবো। আর ট্র্যাক স্যুট, টি শার্ট এগুলো ঢুকিয়ে রাখলাম। এই নাইটিটাই পরে শুয়ে পড়বো আজকে, কারণ আর জামা কাপড় ভেজাতে ইচ্ছে করছে না, এক হাতে কাজ করা খুব ডিফিকাল্ট হয়। নাও নেক্সট হচ্ছে যে চুড়িদারটা পরেছিলাম সেটা একটু হাওয়াতে দিয়ে রাখি, চলো তারপর আবার কথা বলছি কেমন। এনিওয়েজ গাইজ, এখন আমি শোবো, শুয়ে শুয়ে কাজ করব, তো ব্লগটাকে এখানে শেষ করবো। আর তার আগে তোমাদের সাথে একজনের দেখা করিয়ে দিই। তো হ্যাঁ, ওই ব্যাপারটা হলো যে কথা বলো সবার সাথে, কথা বলো সবার সাথে, কথা বলো, কথা বলো, কথা বলো। তো এই বাচ্চাটাও এখন ওষুধ খেয়ে নিল, আমিও মেডিসিন খেয়ে নিলাম। আর কোনো মেডিসিন আজকে আপাতত নেই। এখন আমি শুয়ে পড়বো, শুয়ে শুয়ে এডিট করবো, কাজ করবো। এডিটেরই কাজ আছে, অন্য কোনো কাজ নেই, এডিটেরই কাজ আছে। প্রচুর এডিট বাকি আছে, কিছু কিছু করে শর্টিং করছি যাতে একটুখানি আর 3-4 দিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারি এই এডিটগুলো, কারণ তাহলে নতুন কিছু ভিডিও ভালো শ্যুট করতে পারবো, এটাই ইচ্ছে আছে। তো আজকে এখানে শেষ করছি, আর দেখানোর মতন কিচ্ছু নেই। আগামীকাল সকালে কথা হচ্ছে নতুন একটা ব্লগে, আর অবশ্যই এই ব্লগটা কালকে 9টায় পোস্ট হয়ে যাবে, প্লিজ দেখে নিও। এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য অনেক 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 thank you, দিল সে thank you. আর একটু বেশি করে শেয়ার করো, আর একটু বেশি করে নিজেদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সার্কেলে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দাও, সো that বেশি করে লোক দেখতে পারে। অনেকদিন চ্যানেলে যেহেতু ডেলি ব্লগস দিইনি, ফলে একটু ভিউজটা কম, I know that. তোমরা চাইলে সেটাও হবে, তোমরা চাইলে ডেফিনেটলি ভিউজ বেড়ে যাবে। একটুখানি একটুখানি পাশে থাকো, এটুকুই বলবো। জাস্ট এভাবেই থাকো, আর কিছু বলার নেই। আর যেটুকু দিয়েছো তার জন্য অনেক অনেক ভালোবাসা। তো yeah, that is for today. Good night, take care. আগামীকাল দেখা হচ্ছে। Please put a thumbs up if you do like this vlog and একটু কমেন্ট করে দিও, শেয়ার করো, and don't forget to subscribe my channel to The Pink Panda, sorry, our channel The Pink Panda. চলো, good night, take care, tata, see you tomorrow, bye.